আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নিউ ইয়র্কে কনসুলেটে আওয়ামী লীগের হামলা, উপদেষ্টা মাহফুজকে হেনস্থার চেষ্টা। নিউ ইয়র্কে Bangladesh কনসুলেট অফিসে হামলা এবং দরজা ভাঙচুর করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। এ সময় তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করেন তারা। স্থানীয় সময় আজ সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো, বিএনপি নেতা ফজা পাগলাকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিল বিএনপি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজের জবাব দিতে চব্বিশ ঘন্টা সময় বাড়িয়ে দপ্তর সূত্র থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জুলাই আন্দোলন নিয়ে কটূক্তি করা এবং শিক্ষার্থীদের নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা বলার কারণে তার বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছে বিএনপি। এদিকে আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন তৌহিদ আফ্রিদি, বললেন আইনজীবী। আন্দোলনের সময় শিক্ষার্থীদের নগ্ন করে তারপর তাদের ভিডিও করে রেখে দিতেন তৌহিদ আফ্রিদি। বৈষম্যবিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় আসাদুল হক বাবু হত্যা মামলার আসামি কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর বিষয়টি আজ জানা গেছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই দাবি করে রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়ন। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনে ভোট দিতে জনগণ উন্মুখ হয়ে বসে আছে বলেন ডক্টর মঈন খান। ফেব্রুয়ারিতে নির্বাচনে ভোট দিতে জনগণ উন্মুখ হয়ে আছে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষেই মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, যুদ্ধবিরতি নিয়ে দ্বিমুখী আচরণ নেতানিয়াহুর। গাজার যুদ্ধবিরতি নিয়ে নতুন করে জটিলতা দেখা দিয়েছে। প্রায় এক সপ্তাহ আগে কাতার ও মিশরের মধ্যস্থতায় প্রস্তাবিত সর্বশেষ যুদ্ধবিরতি পরিকল্পনা হামাস মেনে নিল। ইসরায়েল এখনও আনুষ্ঠানিক কোনো জবাব দেয়নি। অথচ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন তিনি অবিলম্বে সব জিম্মিকে মুক্ত করার জন্য এবং যুদ্ধ শেষ করতে আলোচনা শুরু করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কনস্যুলেটে আওয়ামী লীগের হামলা, উপদেষ্টা মাহফুজকে হেনস্থার চেষ্টা। নিউ ইয়র্কে Bangladesh কনস্যুলেট অফিসে হামলা ও দরজা ভাঙচুর করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। এ সময় তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করেছেন তারা। স্থানীয় সময় রোববার সন্ধ্যার সময় ঘটনা ঘটে বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হামলার ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা গেছে মাহফুজ আলম কনস্যুলেট অফিসে ঢোকার সময় আওয়ামী লীগের কর্মীরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেন। এছাড়াও তথ্য উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। এমনকি হামলাকারীরা কনস্যুলেট ভবনের কাছের দরজা ভেঙে ফেলে। জুলাই গণ অভ্যুত্থানে এক বছর পূর্তি উপলক্ষে Bangladesh কনস্যুলেট অফিসে রোববার এক অনুষ্ঠানের আয়োজন করে সেখানে গিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। ওয়াশিংটন ডিসি থেকে ওই অনুষ্ঠানে আসা Bangladesh দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজার বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন। আর প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পরই বিভিন্ন দেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা সরকারের বিরুদ্ধে হামলা করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে আজ উপদেষ্টা মাহফুজ আলমের উপর এই ধরনের সহিংস হামলার ঘটনা ঘটল, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। ফজলুর রহমানকে আরও চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিল বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পরিষদ এবং শিক্ষার্থীদের নিয়ে কুরুচি মন্তব্য করার কারণে বিএনপির ফজা পাগলার বিরুদ্ধে সময় বেঁধে দিয়েছে বিএনপি। বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে এই সময় বেঁধে দেওয়া হয়। জানানো হয়েছে, ফজা পাগলা কেন শিক্ষার্থীদের বিরুদ্ধে এরকম কুরুচি মন্তব্য করল, যারা জুলাই গণ অভ্যুত্থান ঘটিয়ে বিগত স্বৈরাচারী সরকারকে দেশ ছাড়া করেছে, সেই শিক্ষার্থীদের এত বড় আত্মদানের পরও কেন ফজলুর রহমান বিএনপির নেতা হয়েও তারপর কেন শিক্ষার্থীদেরকে রাজাকার হিসেবে সম্বোধন করছে? এছাড়াও তিনি কী কারণে শিক্ষার্থীদের বিরুদ্ধে এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে সে বিষয়টি সামনে আনা হয়েছে। ভবিষ্যতে তিনি যেন আর এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে না পারেন সেজন্য সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি বিএনপির পক্ষ থেকেও তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই তার বাড়ির নিচে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যদের দেখা গেছে, কারণ শিক্ষার্থীরা তার বাসায় ঢুকে তার উপর হামলা করতে চেয়েছে এমন অভিযোগ পাওয়া গেছে। আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন তৌহিদ আফ্রিদি, বললেন আইনজীবী। আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও রেখে দিতেন বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানায় আসাদুল হক বাবু হত্যা মামলার আসামি আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই দাবি করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়ন। এদিন জিজ্ঞাসাবাদের জন্য তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আইনজীবী নয়ন বলেন, কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে দীর্ঘদিন পুলিশ খুঁজছে। গতকাল বরিশালে তাকে পেয়েছে সিআইডি। তিনি বৈষম্যবিরোধী আন্দোলনের সময় ছাত্রদের জিম্মি করে নগ্ন ভিডিও করে রেখে দিতেন। আজ সিআইডি তাকে আদালতে উপস্থাপন করলে আদালত উভয় পক্ষের শুনানি শেষে আরও পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। সোমবার দুপুরে আদালতে তুলে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান তৌহিদ আফ্রিদি সাত দিনের রিমান্ড আবেদন করলে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এর আগে রোববার রাতে তৌহিদ আফ্রিদ তৌহিদ আফ্রিদিকে সিআইডির একটি দল বরিশাল থেকে গ্রেপ্তার করে। এর আগে সতেরোই অগস্ট রাজধানীর গুলশান থেকে তৌহিদ আফ্রিদির বাবা বেসরকারি T V channel My T V chairman Nasir Uddin সাথীকে গ্রেপ্তার করে পরদিন এই মামলায় তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মামলার সূত্র থেকে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছর পাঁচই আগস্ট যাত্রাবাড়ি থানাধীন পাকা রাস্তার উপর আন্দোলনে অংশ নেয় মোহাম্মদ আসাদুল হক বাবু। ঘটনাদিন দুপুর আড়াইটার দিকে আসামিদের ছোড়া গুলিতে আসাদুল বাবুর বুকেও ডান পাশে লাগে। পরে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় গত বছর তিরিশ আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নুল আবেদিন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করা হয়েছে। এই মামলায় নাসির উদ্দিন বাইশ নম্বর এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি এগারো নম্বর এজাহার নামীয় আসামি। ফেব্রুয়ারিতে নির্বাচনে ভোট দিতে জনগণ উন্মুখ হয়ে আছে বললেন বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খান। আগামী বছর ফেব্রুয়ারিতে এদেশে জনগণ ভোট দিতে উন্মুখ হয়ে বসে আছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেছেন, নির্বাচন হবে হবে সে সতেরো বছর ধরে মানুষ ভোট দিতে চেয়ে আছে, কিন্তু তারা ভোট দিতে পারেনি, কারণ বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার এদেশের বিরুদ্ধে যে অত্যাচারের স্টিম রোলার জারি করে রেখেছিল এবং যেভাবে আমি ডামি ও মামি মার্কা নির্বাচন দিয়েছিল এদেশের জনগণ, সে সময় তারা ভোট দিতে পারেনি। কিন্তু অবশেষে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের ফলে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় স্বৈরাচার শেখ হাসিনা। এরপরই স্বৈরাচার সরকার পালিয়ে যাবার পর অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে bangladesh পরিচালিত হচ্ছে। সবার এখন একটাই প্রত্যাশা, এদেশে যেন একটি সুষ্ঠু ও ভালো মানের নির্বাচন হয়, আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেই নির্বাচনকেই দেওয়ার জন্য তিনি সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে দায়িত্ব পালন করছেন, আশা করি খুব ভালো মানের একটি নির্বাচন তিনি উপহার দিতে পারবেন, যেটা আমাদের জন্য খুবই জরুরি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই, কারণ তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি রূপরেখা ঘোষণা করেছেন।